কালকে বিকেলবেলা হচ্ছে ইমাম হাসান আর ওর বাবা গ্রাম থেকে চলে আসছে। তো আসার পথে শাশুড়ি মা আমাদের জন্য নারকেল দিল পিঠা খাওয়ার জন্য। এই তো এখানে 9টা নারকেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। এই তো একই গাছের নারকেল, কিন্তু এই নারকেলটা হচ্ছে সবচেয়ে ছোট। এই নারকেলটা হচ্ছে একেবারে গোল, এটা একটু বড়, এটা একটু কাঁচা। তো এক গাছের নারকেল এত রকম, ঠিক একই ঘরের ভাই বোন যখন এক একজন এক এক রকম হয়, নারকেলটা দিয়ে দিল তার পরিচয়। আর জাল দিয়ে দিল, জালের 2টা মুরগি ছিল, তো বাবি ডিম না খাইয়ে তারপর হচ্ছে আমার ছেলেদেরকে দিয়ে দিছে 6টা ডিম। তো আর আসার সময় বাসায় আসার পথে হচ্ছে গুঁড়া চিংড়ি বিক্রি করতেছিল আমাদের এখানে। তো আরাফের বাবা দেখে তারপর হচ্ছে 2 কেজি নিয়ে আসলো। এটা দিয়ে সবচেয়ে বেশি ভালো লাগে বড়া খেতে, আর হলো চচ্চড়ি রান্না করলে বেশি ভালো লাগে। একদম ফ্রেশ ছিল, কোনো ময়লা ছিল না, সাদা, আর ভালোই লাগছে খেতে, এত খারাপও লাগে নাই। 80 টাকা করে বিক্রি করতেছে। এই তো কোনো ময়লা নাই, শুধু আমি ধুয়ে রান্না করলে হবে। তো 1 কেজি হচ্ছে আমি একটা বক্সে করে ফ্রোজেন করে রাখবো, আর ওইগুলা বাকিগুলো আমি আরেকটা বক্সে করে রাখবো। আর ফ্রিজে যেহেতু জায়গা নেই, আমি পোটলাতে করে রেখে দিব ভাবছি। আর এটা হলো লবণ, মাছ ধোয়ার জন্য মোটা লবণ লাগে। তো এখানে 20 টাকার লবণ অনেক দিন চলে যাবে। পরের দিন সকালে রান্না করব আমি হচ্ছে গুঁড়া চিংড়ি দিয়ে, পালং শাক ছিল ঘরে, তো এটা আমি একদম ঝোল ঝোল করে রান্না করব, সাথে আলু দিব। তো আমার সাহেব বলছিল একটু রং চা খাবে, গ্রাম থেকে আসছে তো গলা ব্যথা করতেছে। তো সাহেবের জন্য আমি হচ্ছে মশলা দিয়ে রং চা বানিয়ে নিলাম, কড়া করে, কড়া মিষ্টি করে একটা চা দিলাম। তো খেয়ে বলছিল যে চাটা নাকি তার মনের মতো হয়েছে। তো আমি আবার একটু বললাম যে চাটাই মনের মতো হইলো, আমি আজ পর্যন্ত তোমার মনের মতো হইতে পারলাম না। তো এগুলা নিয়ে একটু হাসাহাসি করতেছি। আর 2 কাপ চা বানাইছি। আর আমার ছেলেরা হচ্ছে রং চা খেতে চায় না, ওদেরকে যদিও খাওয়ায় অনেক জোর করে খাওয়াতে হয়, ওরা দুধ চাটা বেশি পছন্দ করে। তো আমরা দুইজন 2 কাপ চা খাবো। এই তো বানিয়ে নিলাম একদম গরম গরম সকাল সকাল। আর এখান দিয়ে হলো কলসিতে পানি বসাইছি, ছেলেদেরকে আজকে গোসল করাবো। এমনি তো আবহাওয়া খারাপ, অনেক ঠান্ডা পড়ছে আজকে কয়েকদিন। আর এখান দিয়ে হলো আমি তরকারিটা বসিয়ে দিছি। তো এটা অনেক ভালোভাবে কষানো হয়েছে।
আলু দিলাম, আর হলো গুঁড়া চিংড়িটা একদম মানে গলে যাইতেছে এরকম মনে হইতেছে, কিন্তু গলে নাই আসলে, এটা কষানোর পরে দেখাই যাইতেছে না। আর খেতে তো মাশাআল্লাহ অনেক মজা লাগছিল। তো আমি আজকে শাক রান্না করছি শুধু আমি একা খাবো বলে। তো আজকে একটা লোক এসে বলতেছে যে কয়েকটা ভাত খাওয়াইতে। তো আল্লাহ কার রিজিক কখন কার ঘরে রাখছে কেউই জানে না, কার উসিলাতে কি হয়। তো আমি শাক রান্না করছি, অথচ আমি কিন্তু খেতে পারলাম না। ওই খালাটাকে, একটা মানে বয়স্ক খালা, ওই খালাকে খাওয়াইছি। খালা এত মজা করে ভাত খাইছে আর বলতেছে যে গরু গোস্ত না হইলেও নাকি চলবে। আসলে যার মুখে যেটা স্বাদ লাগে সে তো সেটাই বলবে। আর আল্লাহ পাক যাই নিয়ামত দিছে শুকুর মানতে হবে, সেটা শাক হোক আর মাংস হোক, একটা মানুষকে খাওয়াতে পেরে আসলে আমার কাছে অনেক ভালো লাগছে। তো আমি আর খাইনি, আমার বাগেরটা খালাকে দিয়ে দিছি। তাই তো এখান দিয়ে শাকটা কিন্তু আমি দিয়ে দিছি আর ডাকনা দিলাম একটু নরম হওয়ার জন্য। আর ডাকনা দিব না, তাহলে হবে কালারটা চেঞ্জ হয়ে যাবে। এখন আমি শাকটা নাড়াচাড়া করে নামিয়ে নিব। আর পালং শাক তো বেশি সময় লাগে না, আর আলুটাও যেহেতু আগে থেকে সিদ্ধ হয়েছে। যারা যারা আমার ভিডিওটি দেখেন, যদি আমার ভিডিওটি একটু হলেও ভালো লাগে তাহলে একটি করে লাইক দিয়ে যাবেন। আর যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশেই থাকবেন। আর হলো যদি আমার ভিডিওটি আমি কিছু ভুল বলে থাকি আর ভুল দেখে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।